আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি আছি মিরপুর এক নম্বর পাখির হাটে। তো আজকে এখানে যে সমস্ত পাখি আছে তার ভিতর থেকে কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে মিরপুর এক নম্বর হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত পাখি বেচা কেনা হয়। তো আমরা এখন আপনাদের এখান থেকে পাখির কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। দর্শক, এখানে প্রচুর পরিমাণে তিতির আছে, এগুলো সব রানিং রানিং তিতির। রানিং তিতির এগুলো পনেরোশো টাকা জোড়া বিক্রি হচ্ছে, পনেরোশো টাকা জোড়া রানিং তিতির। আর মিরপুর হাটে আসলে পরে প্রচুর পরিমাণে রানিং তিতির পাওয়া যায় এবং দামেও অনেক কম। এটা কি দেশি হাঁস নাকি? এটা কি হাঁস?
সাউথ আফ্রিকান হাঁস।
সাউথ আফ্রিকান হাঁস। হ্যাঁ,
দেখছেন ওটা পাও দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা
পাওটা তুলেন, পাওটা, ওটা আর কিছু না, পাও তুলবেন।
এগুলো বাচ্চা তাই না? বাচ্চা বাচ্চা।
বড়, ওটা পা ছিঁড়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউথ আফ্রিকান হাঁস। হুম, বাচ্চা সহ কত দাম চাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই কালেকশন গুলো একটু দেখাবেন কাইন্ডলি।
অবশ্যই।
এগুলো কি রানিং পেয়ার? এটা
এটা রানিং পেয়ার বলতে দুটা রানিং, তবে দুটা মেল।
দুটাই মেল।
মেল।
কত পিস আছেন?
লুটিনোটা হচ্ছে তিন হাজার আর হচ্ছে গ্রেড হচ্ছে পনেরোশো।
এটা হলো তিন হাজার, এটা পনেরোশো।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে
লাভবাটা জোড়াটা হচ্ছে চার হাজার।
চার হাজার। ফিন্স নাকি জাবা?
জাবা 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 পনেরোশো রানিং পেয়ার।
জাবা কত আছেন? রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা, এখানে
এখানে আছে লুটিনো,
লোটেনু জোড়া কত?
লুটিনোটা হচ্ছে এক হাজার টাকা জোড়া।
এক হাজার। আর
ক্লাসিকটা সেম সেম কালার, এটা হচ্ছে সাতশো।
সাতশো।
এই যে লুটিনো আছে এখানেও এক হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে দুশো টাকা পার পিস।
এগুলো কি বেবি?
জি, বেবি সেমি অ্যাডাল্ট।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, এখানেও কিছু বেবি সেমি অ্যাডাল্ট আছে,
এগুলো কত চাচ্ছেন?
এটা দুশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস। এখানে এগুলো
এখানে আপনার আড়াইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে তাই না?
বিভিন্ন রেট।
বিভিন্ন মিউটেশনের আছে। আচ্ছা আচ্ছা,
পিস প্যাকেজ ছয়শো টাকা জোড়া
ছয়শো টাকা। এটা কি running pair?
Running pair.
Running pair ছয়শো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো সব ধরনের পাখি দিতে পারবে না?
অবশ্যই অবশ্যই।
আর মোবাইল নাম্বারটা বলো।
Zero nine one seven zero six five zero four one
Zero nine one seven zero six five zero four one. ভাই লোকেশনটা কোথায়?
Savar.
Savar.
আমরা কথা বলি।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এই পেয়ার কি রানিং হবে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, এটা সাড়ে ছয় হাজার।
কত কত আছে দাম? সাড়ে ছয় হাজার টাকা। এই পেয়ার
এই পেয়ারটাও ডিম বাচ্চা করা, এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার,
বাজিগার বয়স কম, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো, হুম
এটা একটা pair new adult white lovebird, এটা সাড়ে ছয় হাজার।
হ্যাঁ সাড়ে ছয় হাজার।
এটা নেন নেন।
হুম, হ্যাঁ, এটা এখানে?
হ্যাঁ, এগুলি অ্যাডাল্ট পাখি, লটিনোগুলি আর অ্যালবিনোগুলি পড়বে হলো এক হাজার টাকা, আর নর্মালগুলি ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এগুলি না, এদিকে আসেন। এই যে ব্লু আর হইলো আপনার ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকটা হচ্ছে মেল, ব্লুটা হচ্ছে আপনার ফিমেল।
আচ্ছা
এই দুইটা মিলে জোড়া, জোড়াটা ছয় হাজার টাকা।
আচ্ছা
আর এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা, নিউ অ্যাডাল্ট, ছয় থেকে সাত মাস।
আচ্ছা
আর এটাও সাড়ে চার হাজার টাকা, এটা আট থেকে নয় মাস বয়স। এই পেয়ারটা তিন থেকে চার মাস বয়স, এটা অফলাইন, এটা পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। আর এখানে আছে আপনার জোড়া আছে, সিঙ্গেল আছে, যেভাবে যায় নিতে পারবে, পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা।
এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম করা আছে, জোড়া পড়বে সাড়ে ছয় হাজার। আর নিউ অ্যাডাল্ট গুলি পড়বে পার পিস পনেরোশো টাকা, চিনামন এবং হোয়াইট ফেজ। আর লটিনোটা পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, বেবি কি কি আছে ভাই?
বেবি লটিনো আছে কোকাটেলের, চিনামন আছে কোকাটেলের, এবং লাভবার্ডের বেবি আছে, কিন্তু খুব ভালো ভালো লাভবার্ডের বেবি আছে, লাগলে নিতে পারবে।
আচ্ছা,
কোকাটেল চিনামনের বেবির দামগুলি পড়বে হলো মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা। হ্যাঁ।
আর লটিনো পাল, এগুলি কিন্তু হলুদ কালার হবে এরকম একদম, এই পালগুলি পড়বে হলো আপনার সতেরোশো টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা
আর লাভবার্ডের বেবিগুলি পনেরোশো টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা আরো কম রাখবো। কালার আছে কিন্তু, বিভিন্ন কালার আছে, হলুদের ভিতরে আছে, এই যে আকাশি কালার আছে, এটা নিজে খায়, আবার এই যে হ্যান্ড ফিডিং এর এইগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পনেরোশো করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা আরো কম রাখবো।
আচ্ছা। হ্যাঁ ভাই,
তো পাখিগুলি ভাই দেখাইলো আপনাদেরকে, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven. আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নেওয়ার অপশন রয়েছে, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ অর্ডার করতে পারে।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি, আমার সৌভাগ্য হয় না সকালে আসার, দুপুরের পরে আসলে তো আসলে মাল অনেক কমে যায়, তাই না?
শেষ শেষ পর্যায়ে তো চলে আসছেন ভাই, শেষ পর্যায়ে। হ্যাঁ ভাই,
তো এই মুহূর্তে যে কালেকশন গুলো আছে একটু দেখাবেন ভাই।
এই মুহূর্তে কালেকশন আছে আমার কাছে ইয়েলো রিংনেট, ইয়া সরি ব্লু রিংনেট আছে, অ্যালবিনো রিংনেট আছে, সানকুনো আছে, লরি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত আছেন?
ব্লু রিংনেট এটা পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস দেয়, দামাদামি করবো না, ফিক্সড প্রাইসে মাল বিক্রি করবো।
ফিক্সড প্রাইস পনেরো। আচ্ছা আচ্ছা,
আর এটা নিলে বারো হাজার টাকা পড়বে। সানকুনোর কালার এরকম চলে আসবে আলহামদুলিল্লাহ, হ্যাঁ এরকম কালার চলে আসবে, দেখেন ওর ডানার নিচে কালার, এটা বারো হাজার টাকা পড়বে।
এইরকম কালার আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়া ছোট যদি ব্লু কোনো ব্লু নেয়, ব্লু রিংনেক নেয়, এগুলো চোদ্দ হাজার টাকা করে পড়বে, চোদ্দ হাজার টাকা করে পড়বে।
চোদ্দ হাজার টাকা পিস।
লরি যদি আপনার জোড়া নেয় বা সিঙ্গেল পিস নিলে বারো হাজার টাকা, জোড়া নিলে কিছু আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়া সানকুনুর ব্রিডিং কেয়ার হিস্টোরি আছে, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কেউ নেয় সেক্ষেত্রে এই পেয়ারটার দাম পড়বে ফিক্স চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, কত বললেন কত বললেন না?
আইসা দেখা চল্লিশ হাজার, চল্লিশ হাজার ডিএনএ করা, ব্রিডিং হিস্টোরি আছে।
চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুই পেয়ার আপনার রিংনেটের আছে, চল্লিশ হাজার করে পড়বে এগুলা। এগুলা অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা এর আগে করেনি, যার কাছে নিবে তার কাছে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া ককাটেল একটা ফিমেল আছে, এটা বিক্রি হবে পঁচিশশো টাকা। পাইনাপেল কোনো এটা টেম, এটা পঁয়তাল্লিশশো টাকা, ফুল টেম একদম, হ্যাঁ ফুল টেম, এটা পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
কালার মার্শাল অনেক সুন্দর। এছাড়া লাভবার্ড আছে আপনার অফলাইন, এটা পড়বে আপনার দাম সাড়ে চার হাজার টাকা। আর এই মেলটা গ্রিন অফলাইন মেলটা পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আপনার এই এগুলো সব টেম, হ্যাঁ টেমের কালেকশনের শেষ টাইপের, অনেক টেমের কালেকশন।
আচ্ছা,
এই বড় ব্লুটা নিলে ষোলো হাজার টাকা পড়বে, এটা নিলে পনেরো হাজার টাকা পড়বে। আর অ্যালবিনো গুলো নিলে দুই হাজার টাকা করে, ইয়া সরি বারো হাজার টাকা করে পার পিস পড়বে।
বারো হাজার টাকা পার পিস। এই তো।
তো এই আপাতত পাখির কালেকশন। এছাড়া আপনার লাভবার্ড অফলাইন আছে এক পেয়ার, এই পেয়ারে নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে। ব্লু যদি মেল নেয় কেউ সাড়ে ছ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আপাতত এই কালেকশন গুলোই আমার কাছে আপাতত এখন আছে, ইনশাল্লাহ সামনে আরো কালেকশন আসবে।
জি জি
সবার লাস্টে আসেন, শেষে আসেন, যার কারণে অনেক পাখি দেখাইতে পারি না।
জি জি,
আমার কাছে অনেক কালেকশনই আছে। আমার লোকেশন মিরপুর এক, ফোন নাম্বারটা zero one three zero four zero four zero four two five double nine double nine.
zero one three zero four zero four two five double nine.
হ্যাঁ ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।